কি অবস্থা প্রিয় সোনামোনারা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো সবার উদ্দেশ্যেই সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বর্তমান এই পরিস্থিতির মধ্য থেকে আসলে বাইরেই পড়াশোনাটা করা খুব ডিফিকাল্ট এবং খুব কঠিন, কারণ অফলাইনে আমরা কেউ প্রাইভেট বা কোচিং করতে পারতেছি না। এই জন্য আমরা সারাদিন ঘরবদ্ধ হয়ে আছি বর্তমান দেশের পরিস্থিতির জন্য। তো যাই হোক, তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ আসো, অবশ্যই তোমরা জানো যে সময় তো কারোর জন্য থেমে থাকবে না। এই জন্য এই সময়টার মধ্যে আমি বুঝতে পারতেছি যে এই সময়ে নিজেকে বিল্ড করা, মানে স্টাডি করা, আবার পড়াশোনার মধ্যে ফ্লোটা ধরে রাখা অনেক কঠিন, কারণ এই সময় ফ্লোটা কারোই থাকতেছে না। তোমরা, আমরা সবাই, দেশের সকল মানুষ আমরা এই সময়টার মধ্যে রয়েছি, আর এই সময়টা আমরা এই সময়টার মধ্যে অনেক প্রবলেম ফেস করতেছি আমরা। তো যার কারণে তোমাদের বাসায় থেকেই পড়াশোনাটা অবশ্যই করা দরকার। এর জন্য আমি আজকে তোমাদের সামনে রাফিদ যুক্ত হয়েছি, নাম তো সুনাই হগা। তো ভিডিও যাতে লম্বা না হয় এজন্য আমরা মূল ভিডিও, মূল আলোচনায় চলে যাই। তো দেখো, আমি হোয়াইট বোর্ডে কয়েকটা পয়েন্ট লিখে রাখছি। তো এখানে ফার্স্ট অফ অল আমি যে পয়েন্টটা ধরছি সেটা হচ্ছে যে সময় কারোর জন্য অপেক্ষা করতেছে না, রাইট? আমরা এটা সবাই জানি যে এই সময়, সময় জিনিসটা এমন যেটা কারোর জন্যই থেমে থাকবে না। সো এখানে তোমার জন্য সময় থেমে থাকছে না, আমার জন্য সময় থেমে থাকছে না। এই জন্য এই সময়টাতে, এই সময়টাতে যে সময়টার মধ্যে তুমি পড়ালেখা করবা, এই সময় আদার্স কোনো ফোকাস তোমার মস্তিষ্কের মধ্যে যেন না আসে, শুধুমাত্র তোমার স্টাডির দিকেই যাতে ফোকাসটা থাকে, এজন্য সেভাবে পড়াশোনাটা করা। হ্যাঁ, আর দ্বিতীয়ত এই যে আমাদের যে সোশ্যাল মিডিয়া, যে সোশ্যাল মিডিয়া ইন্টারনেট বন্ধ ছিল, আবার চালু হয়েছে, বা তারপরেও আমরা মোবাইল ইন্টারনেট চালু হওয়ার পর সবাই বিভিন্নভাবে ফোন চালিয়েছি। তো দেখা যায় যে আমরা সকালবেলা উঠেই ফোনটা হাতে নিয়ে ফেসবুক স্ক্রলিং শুরু করে দিই। এর দ্বারা কি হচ্ছে যে আমরা সকাল থেকে উঠেই আমাদের মাইন্ড সেট আপটা, আমাদের মস্তিষ্কটা পুরাটাই ঘুরে গেল ওইদিকে। হ্যাঁ, এই জন্য সকালবেলা উঠেই ফোন না ধরা বা ফোনে এফবিতে স্ক্রলিং না করা, এতে করে কি হচ্ছে, তোমার মস্তিষ্কের মধ্যে যে তুমি ফ্লো আপটা, এই ফ্লো আপটা তোমার অন্যদিকে চলে যাচ্ছে, স্টাডির দিকে থাকতেছে না, স্টাডির দিকে থাকতেছে না তোমার। এই জন্য সকালবেলা উঠে তুমি যে তুমি একটা রুটিন বানাও, তোমার সকাল সকাল থেকে রাত অবধি তোমার একটা দিন মাফিক একটা রুটিন করো, যে রুটিনের মধ্যে যেই সময়গুলোতে তুমি পড়াশোনা করবা এই সময়টাতে ফোনটা অবশ্যই দূরে রাখবা। তুমি আমার এই ভিডিওটা যে সময় দেখে থাকছো না কেন, এই ভিডিওটা দেখার পরে যদি তোমার মনে আসে যে না আমি পড়বো, আমার পড়া দরকার, অবশ্যই ফোনটা পাশের রুমে রেখে দাও বা তোমার আম্মু আব্বুকে দিয়ে দাও, দিয়ে দিয়ে পড়ার টেবিলে বা তোমার রিডিং রুমে আসে অবশ্যই পড়াশোনার দিকে ফোকাস হও। অ্যান্ড এই সময়টার মধ্যে যতটুকু পারো নিজেকে বিল্ড আপ করো, নিজেকে টপারদের সাথে যাতে তুমি লড়তে পারো এরকম একটা অবস্থায় নিয়ে আসো। এই বা বেহুদা ফেসবুক স্ক্রলিং না করা, হ্যাঁ তোমার মানে বলতেছি যে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে ফোনটা হাতে না নেওয়া, এর দ্বারা কি হবে, তোমার মস্তিষ্কের মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। তারপর আরেকটা যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে পড়তে এই সময়টাতে পড়তে ইচ্ছা করতেছে না, আমারও করতে করবে না, তোমারও করবে না। তো এই সময়ের মধ্যে পড়তে ইচ্ছা না করলেও পড়ো, because of তোমার সামনে টেস্ট এক্সাম এবং টেস্ট এক্সামের পরে তোমার হচ্ছে বোর্ড এক্সাম। তো এই এক্সামগুলো কিন্তু তোমাদের অবশ্যই হবে, পরিস্থিতি স্থিতিশীল তাতে হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া রাখছি আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদের পুরা দেশকে হেফাজত করেন, রাষ্ট্রের সকল মানুষদেরকে হেফাজত করেন, ছাত্র সমাজকে হেফাজত করেন, সবাইকে যাতে হেফাজত করেন, আমরা সবাই দোয়া করছি। এই জন্য এই সময় পড়তে ইচ্ছা না করলেও নিজের মধ্যে একটা বিল্ড আপ করো, নিজেকে একটা পুশ করো যে না আমাকে পড়তে হবে, কারণ ভবিষ্যৎটা তোমার ভবিষ্যৎ, তোমার আগামীর যে আমাদের দেশ, এই দেশ তোমার হাতে। এজন্য তোমাকে সেইভাবেই পড়ালেখা করে তোমাকে সেভাবে প্রতিষ্ঠিত হতে হবে যাতে তুমি ভালোভাবে দিক নির্দেশনা বা ভালোভাবে তুমি তোমার দেশটার জন্য কিছু করতে পারো। এজন্য পড়তে ইচ্ছা না করলে অবশ্যই পড়ো, ঠিক আছে? আর এমনভাবে পড়ো যে পড়াটা তুমি পড়তেছো, সাপোজ তোমার বাংলা প্রথম পত্রের তুমি শুভা গল্পটা পড়লা, হ্যাঁ, এই শুভা গল্পে পড়ার পরে এই শুভা থেকে যে বোর্ড বোর্ড কোয়েশ্চেনগুলো হয়েছে, বোর্ড আমি অবশ্য লিখে রাখছি, এই বোর্ড কোয়েশ্চেনগুলা, এই বোর্ড কোয়েশ্চেনের সিকিউ উইথ এমসিকিউ সলভ করো। কয়টা পারতেছো কয়টা পারতেছো না সেটা দেখো, সলভ করো। আমার জীবনের বা আমার জীবনের বলতে আমিও তো পরীক্ষা দিয়েছি, তাই না? তো আমি এই বোর্ড কোয়েশ্চেন সলভ করতাম না, পরে যাই সলভ করছি টেস্ট এক্সামের পর, যখন আমি প্রিপারেশন ব্যাচ, তখন এই বোর্ড কোয়েশ্চেন অবশ্যই সলভ করবা, ঠিক আছে? বোর্ড কোয়েশ্চেন আমি তারপরেই লিখছি।
যখন তুমি পড়বা, এই পড়ার সময় নিজের যে ভুলগুলা এগুলাকে ফাইন্ড আউট করো। তুমি তো নিজেই জানো তোমার লেকিংগুলা কোথায়। তুমি একটা চ্যাপ্টার পড়ছো, সাপোজ তুমি ফিজিক্সের একটা অধ্যায় পড়ছো, গতিটা পড়ছো, এখানে তোমার কোথায় প্রবলেম, তুমি কোন জিনিসটা বুঝতে পারতেছো না, এটা আমার থেকে ভালো তুমি জানো। সো তোমার নিজের যে তোমার নিজের যে ভুলগুলো আছে এই ভুলগুলোকে ফাইন্ড আউট করো এবং যথাসম্ভব সেই ভুলগুলা তুমি অবশ্যই ক্লিয়ার করো এবং সেই ভুলগুলো শুধরিয়ে নাও। আর মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এই কথাটা সব ভাইয়া এবং বড় ভাইয়া স্যাররা বলেন যে বোর্ড কোয়েশ্চেন সলভ। অবশ্যই বোর্ড রিলেটেড যে কোয়েশ্চেনগুলো, এই কোয়েশ্চেনগুলো সলভ করতে হবে। এই কোয়েশ্চেনগুলো না সলভ করলে তুমি বোর্ডের কোয়েশ্চেনের আন্দাজটা পাবা না। এই জন্য বোর্ড কোয়েশ্চেন অবশ্যই সলভ করতে হবে। অ্যান্ড ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঘুম। এখন আমাদের ঘুম তো হয় রাত দুইটার পর, আমিও তো ভিডিও করতেছি এখন প্রায় রাত দুইটাই বাজতেছে, হ্যাঁ। তো যাই হোক, পর্যাপ্ত ঘুমটা মাস্ট বি। এই ঘুম যদি তোমার ঠিক না থাকে, তোমার ব্রেন তুমি ভালোভাবে কিছুই ফলো আপ করতে পারবে না। ব্রেনকে ঠিক রাখার জন্য অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ঘুমাইতে হবে। অনেকে বলে নয় ঘন্টা, অনেকে বলে আট ঘন্টা, সাত ঘন্টা, ঠিক আছে। তুমি একটা পর্যাপ্ত ঘুম অবশ্যই দিবা, কিন্তু সাত থেকে আট ঘন্টা মানে সাত ঘন্টার নিচে যাতে তোমার ঘুম না হয়, সাত ঘন্টা প্লাস যাতে তোমার ঘুমটা হয়, তাহলে সব দিক থেকে ঠিক থাকবা। আর এই জন্য আমরা টিম অগ্রজ টিউটরস তোমাদের এসএসসি পঁচিশ ব্যাচের জন্য একটা বিসিসি কোর্স আমরা লঞ্চ করছি। বর্তমান দেশের অবস্থার কারণে আমরা এখন সেটা দিয়ে ই করতে পারতেছি না, তো খুব শীঘ্রই যেহেতু আমাদের ইন্টারনেট আবার সচল হচ্ছে, আমরা এই কোর্সটা লঞ্চ করে ফেলবো। আমাদের ভিডিও ডেসক্রিপশনে এই কোর্সের সম্বন্ধীয় সমস্ত বিস্তারিত দেওয়া থাকবে। বিসিসি অর্থাৎ হচ্ছে basic concept clear, basic concept clear course. এই কোর্সে অনেক ফিচার থাকছে, তোমরা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে গেলেই এই কোর্স সম্বন্ধীয় অনেক তথ্য পাবা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো এই ভিডিওতে তোমরা যারা এই ভিডিওটা দেখছো না কেন, অবশ্যই এই সময়টার মধ্যে একটা সময় বের করো যে সময়গুলোতে তুমি পড়াশোনা করবা। তো এই ছিল আজকের মতো। সো গুড বাই, আল্লাহ হাফিজ।